প্রিয় দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে কামরূপ কামাখ্যার তন্ত্র মন্ত্র শিক্ষা। তো যাদের এই বইয়ের PDF ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের PDF ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের PDF ফাইলটি পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন আপন সার বা দেহ বন্ধন মন্ত্র আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, আপন সার বন্ধন মন্ত্র, তারপর শান্তি কর্ম, বশীকরণ, বিদ্বেষণ, স্তম্ভন আপনারা পেয়ে যাবেন, মারণ পেয়ে যাবেন। এই বইটি যদি আমরা দেখাই আপনাদেরকে, এই দেখুন পৃষ্ঠাগুলো একদম স্পষ্ট ক্লিয়ার। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 66 পৃষ্ঠা, ডাবল পেজ। তো যারা PDF আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের PDF ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই দেখুন আপনারা শত্রু নাশের মন্ত্র আপনারা পেয়ে যাবেন, বেতাল সিদ্ধি করার জন্য মন্ত্রগুলো পেয়ে যাবেন, আমন্ত্রণের মন্ত্র পেয়ে যাবেন, নটিনী সাধনের মন্ত্র পেয়ে যাবেন, দেবীর ধ্যান মন্ত্র আপনারা পেয়ে যাবেন, যোগিনী সাধন পেয়ে যাবেন, পেত সাধনা পেয়ে যাবেন, তারপর বীর সাধন পেয়ে যাবেন, প্রণাম মন্ত্র, কালী মন্ত্র পেয়ে যাবেন, শান্তি বিধান আপনারা পেয়ে যাবেন, আপদ শান্তি মন্ত্র, সুন্দরী পন্থী লাভের মন্ত্র, দরিদ্র দূরীকরণের মন্ত্র, শুভ বার্তার মন্ত্র আপনারা পেয়ে যাবেন, লাঞ্ছিত বর লাভের মন্ত্র আপনারা পেয়ে যাবেন। এ দেখুন দুর্বন্ধন মন্ত্র পেয়ে যাবেন, জলসার মন্ত্র পেয়ে যাবেন, দর্শনিত স্থানে বিষ আনান অন মন্ত্র পেয়ে যাবেন, জারণ মন্ত্রগুলো পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের PDF ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের কাছ থেকে এই বইয়ের PDF ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রিয় দর্শক, এই দেখুন আপনারা ভূত রোগীর জন্য জারণ মন্ত্র পেয়ে যাবেন, মেথি পোড়া পেয়ে যাবেন, জিরা পোড়া পেয়ে যাবেন, টাইনি দৃষ্টি জারণ পেয়ে যাবেন, হলুদ পোড়া পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের PDF ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের PDF ফাইলটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে কামরূপ কামাখ্যার তন্ত্র মন্ত্র। তো যারা PDF আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের PDF ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত বিদায় নিচ্ছি।